পশ্চিম এশিয়ার ১৬,৪৮,১৯৫ স্কোয়ার কিলোমিটারের দেশ ইরান। কট্টর পশ্চিম বিরোধী হিসেবে পরিচিত দেশটিতে শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচন। এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৬ প্রার্থী। ইরানি গণমাধ্যমের তথ্য অনুযায়ী এদের মধ্যে পাঁচজনই সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির অনুগত এবং রক্ষণশীল। সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ইরানি পার্লামেন্ট মজলিসের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফকে নিয়ে। পশ্চিমাদের নিষেধাজ্ঞার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি তার। বলেন, অবশ্যই জনগণের অধিকার পুনরুদ্ধার করবেন। দেশের ওপর অনৈতিক নিষেধাজ্ঞার যে কালো ছায়া পড়েছে, আল্লাহর ইচ্ছায় তা অপসারণ করব। আরেক রক্ষণশীল প্রার্থী সাইদ জালালি সরাসরি বক্তব্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের নেতৃত্বের বিরুদ্ধে। এছাড়াও অন্য প্রার্থীদের জনসভাতেও স্লোগান দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইসরায়েলের বিরুদ্ধে। অন্যদিকে একমাত্র উদারপন্থী প্রার্থীর নজর ইরানের সংস্কারের দিকে। মাসুদ পেজেশকিয়ান বলেন, তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন রাস্তায় তাদের মেয়েদের চলাফেরার সময় যে সমস্যার সম্মুখীন হন তার সমাধান করবেন, নৈতিক পুলিশের অনৈতিক আচরণ বন্ধ করবেন। ভোটের আগে দেয়া এক ভাষণে ইরানি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ভোটারদের এমন প্রেসিডেন্ট নির্বাচিত না করতে আহ্বান জানিয়েছেন যিনি রাষ্ট্র পরিচালনায় যুক্তরাষ্ট্রের আনুকূল্য কামনা করেন। এ কারণে মনে করা হচ্ছে এবারের ভোটেও খামেনি অনুগত রক্ষণশীল প্রার্থী জয় পেতে যাচ্ছেন। গেল ১৯ মে আকস্মিক হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হন তৎকালীন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম Raisi. এরপর নতুন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। যদিও প্রার্থী তালিকা থেকে বাদ দেওয়া হয় একসময়ের জনপ্রিয় প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদকে। IBTV USA, New York.